আজকে দেখাবো হোফম্যান্সের একটা কারি কুকার, যে মাল্টি কারি কুকার যেটা বলা হয়, multi function micro pressure cooker, যেটার মধ্যে সব ধরনের কারি আইটেম রান্না করতে পারবেন, চাইলে পোলাও রান্না করতে পারবেন। এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি ক্যাপাসিটি আর হচ্ছে বত্রিশ সিএম, বত্রিশ সেন্টিমিটার। আর এটা মডেলটা হচ্ছে H M three zero three two, অর্থাৎ এইচ এম তিরিশ বত্রিশ মডেল। এটা এটা হচ্ছে হোফম্যান্সের multi function micro pressure cooker, যেটা আপনি ঢাকনাটা প্রেশারের মাধ্যমে, প্রেশার কুকার মাধ্যমে আপনি লক হয়ে যাবে, লক প্রেশারের মাধ্যমে আপনার রান্না হবে, খুব অল্প সময় দ্রুত রান্না হবে। প্লাস এটা নর্মালভাবেও রান্না করতে পারবেন, ঢাকনা ছাড়াও আপনি রান্না করতে পারবেন। তখন প্রেশার নর্মাল কারি কুকারের মতো রান্না হবে। আবার প্রেশার কুকারের মতো রান্না করতে চাইলে ঢাকনা দিয়ে লক হয়ে যাবে, প্রেশার কুকারের মতো রান্না করতে পারবেন, যেটা হয়ে গেলে আপনি শব্দ করবে। এটা লক সিস্টেম ঢাকনা। আর এটা হচ্ছে নতুন আসছে বাংলাদেশে, ডিজনি কোম্পানি নিয়ে আসছে। এই প্রোডাক্টটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি, বত্রিশ সেন্টিমিটার। এই প্রোডাক্টটা খুবই ভালো, নতুন আসছে দু হাজার চব্বিশে। এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।